ব্রজেন্দ্র নন্দন যেই, শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। দীনহীন যত ছিল, হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই আর মাধাই। তাহলে কি বলছে? ব্রজেন্দ্র নন্দন যেই, তাহলে ব্রজের যে নন্দন কে? ব্রজের নন্দন কে? কৃষ্ণ, তাই তো? শচীসুত হইল সেই, তাহলে শচীসুত মানে শচীমাতার সন্তান, সেই তো হলো। তাহলে কে? আমাদের মহাপ্রভু। বলরাম হইল নিতাই। কৃষ্ণ আর বলরাম যে আমরা চিনি, জানি যাকে বলরাম হিসাবে, সে এলো নিতাই রূপে। যখন মহাপ্রভু এলো তখন নিতাইও এলো। এই যে নিতাই, সেই নিতাইটাই হচ্ছে বলরাম। দীনহীন যত ছিল, হ্যাঁ, হরিনামে তারা উদ্ধার হয়ে গেল। তার সাক্ষী কে থাকলো? জগাই আর মাধাই। গোলকের প্রেমধন কি বলতো? গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। রতি না জন্মিল কেনে তাই। সংসার বিষানলে দিবানিশি হিয়া জ্বলে, জুড়াইতে না কইনু উপায়। বলছে এই যে সংসার, সংসার হচ্ছে বিস্ময়। এই বিস্ময় সংসারে আমাদের হিয়া, হৃদয় সবসময় জ্বলছে। কিভাবে জ্বলছে? আমরা মনে করছি যে এই সংসারটা খুব সুখের, অর্থ হলেই বুঝি অনেক সুখ পাওয়া যায়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে অর্থ হলেও সুখ আসে না। আমরা সুখের পিছনে ছুটছি, অর্থের পিছনে ছুটছি, ভগবানকে ভুলে গিয়ে। এই যে ভগবানকে ভুলে গিয়ে আমরা অর্থের পিছনে ছুটছি, ভালো থাকবো, ভালো খাবো, সুখে থাকবো, এই যে চিন্তাধারা করছি, এটাই ভুল। প্রকৃতপক্ষে সংসারে, সংসার জীবনে, এই বিষানলে কেউ ভালো থাকে না।
ভালো থাকতেই পারে না, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে ত্রিতাপজনিত দুঃখ জ্বালা অবশ্যই রয়েছে। কারো শরীরে প্রচণ্ড ব্যথা, বিষ, অসুখ, কেউ বা তার বাবা মা অসুস্থ, কারো বা সন্তান অসুস্থ, এইভাবে ভুগে চলেছে। আবার দেখো, কেউ বা নিজের শরীর অসুস্থ নিয়ে ভুগছে, কারো সন্তান অবাধ্য, এর জন্য সেই বাবা মার কত কষ্ট। আবার অনেক সময় দেখা যাচ্ছে সন্তান কি করছে, বাবা মাকে দেখছে না, এগুলো তো জ্বালা না? বৃদ্ধ হয়ে গেছে বাবা মা, তাদেরকে দেখছে না, ফেলে দিচ্ছে, উঠতে বসতে কথা শোনাচ্ছে, প্রয়োজনে গায়ে হাত তুলছে, তো এগুলোও তো জ্বালা। তো এই যে জ্বালা, এই জ্বালাটাই হচ্ছে সংসারের বিষ। সংসারে কোনোদিন সুখ আসে না। যেমন সাপ কামড়ালে বিষের যন্ত্রণা, তার থেকেও বেশি যন্ত্রণা এই সংসারে। যদি বলা যায় যে বাবা মা যখন বৃদ্ধ হয়, দেখবে তখন যদি তাদের হাতে কোনো সম্পত্তি, টাকা পয়সা না থাকে, তাদের ভীষণ কষ্ট হয়, বাস্তবেই কষ্ট হয়। বলছে বৃদ্ধ বয়সে কোনো বাবা মার যদি সন্তান চলে যায়, তখন কি হয়? সন্তান চলে গেলে সেই বাবা মায়ের ভীষণ কষ্ট হয় যে আমার সন্তান চলে গেল, এই বৃদ্ধ বয়সে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো। তার থেকেও বড় কষ্ট যদি বৃদ্ধ বয়সে অর্থহারা হয়ে যায়, যেমন কুন্তির হয়েছিল, কুন্তি না, গান্ধারী, গান্ধারীর হয়েছিল। বৃদ্ধ বয়সে সম্পত্তি চলে গেল, রাজপাট সব চলে গেল। গান্ধারী শতপুত্রর জননী হওয়া সত্ত্বেও দেখা গেল যে তার সন্তানরা বাঁচল না, কুরুক্ষেত্রের যুদ্ধে মারা গেল। তখন কৃষ্ণকে বলেছিল যে কৃষ্ণ, বৃদ্ধ বয়সে যদি সম্পত্তি চলে যায় তার জ্বালা বড় জ্বালা, আর যদি বৃদ্ধ বয়সে সন্তান হারা হতে হয়, এ জ্বালাও যে তার থেকেও বড়। বুকের মধ্যে যেন চিতা জ্বলে, এত জ্বালা, হ্যাঁ, দাউ দাউ করে জ্বলে। তার থেকেও বড় জ্বালা কি জানো কৃষ্ণ? কৃষ্ণ বলছে কি? তখন গান্ধারী বলছে পেটের খিদের জ্বালা।
কেন? কারণ পেটের খিদের জ্বালা মারাত্মক জ্বালা, এই জ্বালা সহ্য করা যায় না। আজকে গান্ধারী চোখ বন্ধ করেছিল, হ্যাঁ, যখন দেখলো তার শতপুত্র মারা গেছে, তখন গান্ধারী তার স্বামীকে বলছে, স্বামী, আমি তো কোনোদিন আমার সন্তানকে চোখে দেখি নাই, তুমি একটু আমাকে অনুমতি দেবে, আজকে আমি চোখের বাঁধনটা খুলবো, আমার সন্তানদেরকে দেখব। সেদিন তার স্বামী তাকে অনুমতি দিয়েছিল চোখের বাঁধন খোলার জন্য, সন্তানদেরকে দেখার জন্য। সে কি করেছিল, গান্ধারী চোখের বাঁধন খুলে কুরুক্ষেত্রের যুদ্ধের যে ময়দান, সেই ময়দানে গেছিল তার সন্তানদেরকে দেখবে বলে। কিন্তু মা গান্ধারী কোনোদিনও তো সন্তানদেরকে দেখেই নাই, সন্তানদেরকে তো চেনেই না যে কোনটা আমার সন্তান। হেন সময় মা গান্ধারীর যাচ্ছে, কৃষ্ণ তখন সেখানে যুদ্ধের ময়দানে একটা বেরের গাছ, মানে কুল গাছ করে দিয়েছিল এবং পাকা পাকা কুল, সেই কুলের গন্ধ মার নাকে গেছিল। এইদিকে তো যে কয়দিন কুরুক্ষেত্রের যুদ্ধ চলেছে, মা তো ঠিক মতো খায়নি না, পেটে তো খিদের জ্বালা ছিল। তো এই যে এখন মৃত সন্তানকে দেখতে চাচ্ছে, আর দেখবে টক ফলের কথা শুনলে কিন্তু জিভে জল চলে আসে সবারই, তাই না? তো কি হয়েছিল না, পেটে খিদের জ্বালা ভীষণ ছিল। এইবার কি করেছে, সন্তানদেরকে দেখতে যাবে, মৃত সন্তানদেরকে, এইদিকে তো পেটে খিদের জ্বালা, কুলের গন্ধ নাকে এসে গেছে। তখন মার কি হয়েছে না, খিদেরটা আরো বেড়ে গেছে, গন্ধ পেয়েছে খাওয়ার জিনিসে। তখন কুল গাছের নিচে গিয়ে মা চিন্তা করছে, সন্তানদেরকে পরে দেখব, আগে একটু খেয়েই নিই, পেটে বড় খিদের জ্বালা। তো গাছে থেকে সেই ফলটা পেড়ে খাবে যে, বের পেড়ে খেতে পারছে না। তখন আশেপাশে দেখছে কত মৃতদেহ পড়ে আছে, কত লাশ পড়ে আছে। গান্ধারী কি করেছে জানো? গান্ধারী তখন সেই লাশগুলোকে একটা এনে এনে একটার পর একটা লাশ এর ওপরে উঠে সেই কুল গাছে থেকে কুল পেড়ে খেতে শুরু করেছে। বড় খিদের জ্বালা ছিল। মা গান্ধারী জানতো না যেই লাশগুলোকে টেনে টেনে এনে সেই নিচ গাছের নিচে জড়ো করে তার ওপরে মা নিজে উঠেছে, সেটা আর কেউ না, মায়ের নিজের সন্তান ছিল, মৃত সন্তান। যেই সন্তানের ওপরে উঠে সে কুল পাড়ছে গাছে থেকে। মা জানতো না, কি করে জানবে? কোনোদিন তো মা দেখেইনি তার সন্তানদেরকে, চোখে তো বাঁধন ছিল না।
মা গান্ধারীর চোখ তো বাঁধা রাখতো সবসময়। তখন মা গান্ধারীর ভীষণ কষ্ট হচ্ছিল যে আমার রাজসুখ চলে গেছে, আমার সন্তান চলে গেছে, এর থেকেও বড় জ্বালা পেটে খিদের জ্বালা। তখন কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত, গান্ধারীকে বলছে, মা তুমি কি করছো, খাচ্ছ? বলে কি করব, খিদের জ্বালা যে আমি সহ্য করতে পারছি না। তুমি তো তোমার সন্তানকে দেখতে এসেছিলে। বলে হ্যাঁ এসেছিলাম তো, আমার সন্তানরা কোথায়? বলে আজকে তুমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছো, যেই মৃতদেহের শরীরের উপর তুমি দাঁড়িয়ে গাছে থেকে ফল পাড়ছ, সেই মৃতগুলোই তোমার সন্তান। মা গান্ধারী সেদিন থাকতে পারেনি, হু হু করে কেঁদে উঠেছিল কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে যে আজকে আমি খিদের জ্বালায় নিজের মৃত সন্তানের ওপর উঠে গাছ থেকে ফল পেড়ে খাচ্ছি, আমি কেমন মা। খুব কষ্ট হয়েছিল। আর সেই দিন কৃষ্ণকে অভিশাপ দিয়েছিল যে আজকে আমি যেরকম কষ্ট পাচ্ছি, একদিন তোমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে, তোমার দ্বারকা নগরী সমুদ্রের নিচে নিমজ্জিত হয়ে যাবে। এইভাবে কৃষ্ণকে অভিশাপ দিয়ে দিল। কৃষ্ণ সেদিন অভিশাপ মাথা পেতে নিয়েছিল, কারণ গান্ধারীর একটাই কথা যে তুমি চাইলে এই যুদ্ধটাকে আটকাতেই পারতে, কিন্তু তুমি আটকাওনি, এই জন্য অভিশাপ দিয়ে দিল। তো বলছে যে এই যে সংসার জ্বালা, এই জ্বালা থেকে উদ্ধার পেতে গেলে আমাদেরকে ভক্ত হতে হবে, নাম সংকীর্তন করতে হবে। মহাপ্রভু নির্বিশেষে আমাদেরকে হরিনাম দিয়ে গেছে, প্রত্যেকটা জনে জনে ঘরে ঘরে হরিনাম দিয়ে গেছে। তোমরা হরিনাম করো, নাম জপ করো, যত জপ করবে, যত নাম সংকীর্তন যেতে পারবে, করতে পারবে, সাধু সঙ্গ করতে পারবে, হরিকথা শ্রবণ করবে, তখন দেখবে খুব আনন্দ, অনেক শান্তি। এই যে শান্তি সুখ কোথায় জানো? মায়ার ওপারে। মায়ার এপারে যেটা আছে সেটা প্রকৃত শান্তি বা সুখ না, সেটা হচ্ছে একটা মরীচিকার মতো। মনে হচ্ছে সংসার জীবনে কত আনন্দ আছে, কত সুখ আছে, কিন্তু দিনান্তে দেখবে সারাদিন পরিশ্রম করার পরে সেখানে কোনো আনন্দ বা সুখ নেই।
যদি প্রকৃত আনন্দ বলে কিছু থেকে থাকে, সেটা হচ্ছে যুগল সেবায়। আর এই যুগল সেবা পেতে গেলে আমাদের গুরু আশ্রিত হতে হয়। গুরু আশ্রিত হয়ে যখন আমরা যুগল সেবা করব, তখন আমরা সেই আনন্দটা উপভোগ করব। আমাদের তখন ধীরে ধীরে মায়া, মমতা এগুলো কমে যাবে। কেন না আমরা জানতে পারবো যে আমরা এসেছি যেখান থেকে, আমাদেরকে তো সেখানেই ফিরে যেতে আছে। তো ফিরে যেতে গেলে এই নামটাকে ভালোবাসতে হবে, কারণ ভগবান নাম হচ্ছে ভগবানের থেকেও মানে কি বলবো বড়। ভগবান ভক্তকে ভীষণ ভালোবাসে, এত ভালোবাসে যে বলার কথা না। ভক্তের চোখের জল ভগবান সহ্য করতে পারে না। সেই জন্য যদি তোমার কখনো খুব কষ্ট হয়, খুব দুঃখ হয়, তখন ভগবানকে কাছে গিয়ে চোখের জল ফেলো। মানুষের কাছে গিয়ে চোখের জল ফেলে কি হবে? তারা সেটা নিয়ে আনন্দ করবে, টিটকারি করবে, তোমার সেই চোখের জলের দাম কেউ দেবে না। আজকে তুমি যদি ভক্ত হতে পারো, তোমার চোখের জলের দাম যদি কেউ দেয়, সেটা আমার রাধা মাধবী দেবে, অন্য কেউ না। তাই ভজন করতে হবে। বলছে আমাদের জিভে তো খুব স্বাদ, তাই না? আমরা ভালো মন্দ ছাড়া খেতেই পারি না। তো এই স্বাদটাকে সবার আগে বর্জন করতে হবে। অবশ্যই খাবে, কেন খাবে না? খাওয়ার সময় সেই খাদ্যদ্রব্যের ওপরে একটা তুলসী দিয়ে দাও। তুলসী দিলে কি হবে না, তুলসী দিলে দেখবে সেই খাবারটার স্বাদ অনেক বেশি হয়ে গেছে। ওটা তখন মানে ভোজন হবে না, ওটা ভজন হয়ে যাবে। যে তুমি যে খাবারটা খাবে সেটা যদি তুলসী দিয়ে খাও, সেটা ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ, অধরামৃত। তাতে তোমার মায়াটা আস্তে আস্তে কেটে যাবে। তুমি যত মায়া কাটাতে পারবে, সংসার দাবানল থেকে তুমি আস্তে আস্তে জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হতে পারবে। সেই জন্য যে কোনো জিনিস খাওয়ার আগে তুলসী দিয়ে ভগবানকে নিবেদন করে তবেই খেতে হয়। আর আমরা কি করি, সেটা করি না। গেলাম রান্নাঘরে, ফটাফট রান্না করলাম, ব্যাস খেয়ে নিলাম, তাই না? তাই তো করি, কিন্তু সেটা করতে হয় না। যে কোনো জিনিস ভগবানকে দাও, দিয়ে তারপরে তুমি নিজের সেবা করো।
সেটা সব থেকে ভালো। তো যাই হোক, আমাদের এই বিষ দাবানল থেকে উদ্ধার পেতে গেলে আমাদেরকে অবশ্যই এই দুর্বিষহ জ্বালা থেকে উদ্ধার পেতে গেলে আমাদেরকে হরিনাম করতে হবে। আর হরিনামটা করতে গেলে সাধু সঙ্গ করতে হবে, বৈষ্ণব সঙ্গ করতে হবে। তাদের যখন সাধু সঙ্গ বা বৈষ্ণব সঙ্গ করবে, তখন তোমার ভজনটা আরও দৃঢ় হবে, ভালো লাগবে এবং নামে তোমার রুচি হবে। আর যদি সাধু সঙ্গ না করো, অসৎ সঙ্গ করো, তাহলে তোমার নামে রুচি আসবে না। তাই বলছি সাধু সঙ্গ করো, যাতে নামে রুচি আসে। আর নামে যখন তোমার রুচি আসবে, তখন তোমার দেখবে নাম করতেই ভালো লাগবে, অনর্গল নাম করতে ইচ্ছে করবে। হ্যাঁ, মনে হবে যে কখন একটু সময় পাবো, কখন একটু গোবিন্দর সেবা করব, কখন একটু নাম করব। নাম করতে যাদের ভালো লাগে জানবে গুরু কৃপা হয়ে গেছে। গুরু কৃপা হলেই তোমার নামে রুচি হবে। আর যদি বাড়িতে, অনেকের বাড়িতেই আমি দেখেছি যে সাধুরা আসে, বৈষ্ণবরা আসে, যেই বাড়িতে যেই গৃহে সাধু বৈষ্ণবের চরণধুলি পড়ে জানবে সেটা হচ্ছে প্রকৃতই গৃহ। আর যে বাড়িতে সাধুরা আসে না, বৈষ্ণবরা আসে না, চরণধুলি পড়ে না, সেটা গৃহ বা বাড়ি বলা যায় না, সেটা শেয়ালের গর্ত, জাস্ট শেয়ালের গর্ত ছাড়া আর কিছু না। তো এই সাধু সেবা, গুরু সেবা, বৈষ্ণব সেবা করতে গেলে ভীষণ যত্ন করে করতে হয়। আর অবশ্যই অন্তত দুই তিনটে ঘরে গিয়ে ভিক্ষা করতে হয়। ভিক্ষা না করলে বৈষ্ণব সেবা হয় না। যদি বলো কেন ভিক্ষে করতে হবে, বলছে ভিক্ষে না করলে তোমার ভেতরে যেই অহংকারটা আছে সেই অহংকারটা যাবে না। কারণ আমাদের এই যে শরীর, আজকে যখন আমরা মারা যাব তখন আগুনে পুড়ানো হবে, তাই তো? বা মাটিতে যদি পুঁতে রাখা হয় তাহলে কি হবে? আমাদের শরীরটা মাটিতে মিশে যাবে, পোকায় খাবে। তো সেই জিনিসটা আমরা ভুলে যাই। আমাদের ভেতর প্রচুর প্রচুর অহংকার, যে আমরা মানে ছোট ছোট জিনিস নিয়েও অহংকার। আর এই অহংকার থাকলে কখনোই ভগবানকে পাওয়া যাবে না। এই অহংকারটাকে যখন আমরা বসে কখনো সবজি কাটি, মেয়ে মানুষরা বটিতে যেমন সবজি কাটা হয়, সেই রকম নিজের অহংকারটাকেও সেইভাবেই কাটতে হয়। যখন তুমি কারো বাড়িতে ভিক্ষা করতে যাবে, তখন দেখবে তুমি ভেতরে ভেতরে একদম শেষ হয়ে যাচ্ছ যে তোমাকে ভিক্ষে করতে হচ্ছে আজকে, এটাই বাস্তব। তখনই তোমার অহংকারটা থাকবে না। এই জন্য বাড়িতে যখন বৈষ্ণব সেবা দেবে, তার আগে অন্তত 2-3 ঘর তুমি ভিক্ষে করে আনবে, তবেই তোমার বৈষ্ণব সেবা সার্থক হবে। শুধু তাই না, তোমার ভেতরে যে অহংকার জন্মা যদি থেকে থাকে, সেই অহংকারটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই ভিক্ষে করতে হয়। তাহলে আজকে এই পর্যন্তই আলোচনা করছি।